দাদা, কলেজের ফার্স্ট ইয়ারে একটা মেয়ে আমার গায়ে হাত তুলেছে।
নিশ্চয় কোনো দোষ করেছিস?
না দাদা, আমি কিছু করিনি।
মেয়েটা কোথায়?
ওইখানে আছে।
সরি, কিছু মনে করো না, আমি কিছু না জেনেই তোমায় বলেছি। মেয়েটিকে দেখে অনেক আপন মনে হচ্ছে কেন? ওর মুখখানি অনেকটা মায়াবী, এ যেন আমার স্বপ্নে দেখা রাজকন্যা। কি সব ভাবছি।
হ্যাঁ বলুন।
কালকের ঘটনার জন্য আবারও ক্ষমা চাইছি।
আমি কিছু মনে করিনি, ওখানে আপনার কি দোষ?
যদি কিছু মনে না করো তাহলে একটা কথা বলতাম।
হ্যাঁ বলুন।
কালকে তোমায় প্রথম দেখার পর আমি সারা রাত ঘুমাতে পারিনি। মনে হচ্ছে তুমি যেন অনেক দিনের চেনা, শুধু তোমাকেই দেখতে ইচ্ছা করছে, তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছা করছে। জানি না এটা কেন হচ্ছে।
এ আপনি কি বলছেন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, এমন আমার কখনো হয়নি। হয়তো তোমায় এক পলক একটু দেখায় তোমার আমি প্রেমে পড়ে গেছি। Do you love me?
এ আপনি কি বলছেন? এটা সম্ভব নয়, কারণ আমি জীবনে অনেক কষ্ট পেয়েছি, আর নতুন করে পেতে চাই না।
বিশ্বাস করো, আমি তোমায় অনেক সুখে রাখবো।
আচ্ছা ঠিক আছে, আমাকে দুদিন ভাবতে সময় দিন, তারপর জানাবো।
Tuhina, কিছু ভাবলে?
হ্যাঁ, আমি জানি আপনি অনেক ভালো মানুষ, প্রতিটা মেয়ের স্বপ্নই আপনার মতো একটা ছেলে পাওয়ার। আমিও আপনাকে পছন্দ করি, কিন্তু সত্যি কথা বলতে আমি আপনাকে ভালোবাসতে পারবো না, কারণ আমি আপনার যোগ্য নই। কষ্ট পেন না, দেখবেন আমার চেয়ে আপনি অনেক ভালো মেয়ে পাবেন।
সান্ত্বনা দিচ্ছ? আমার অন্য মেয়ে নয়, তোমাকে চাই।
আমিও তোমাকে অনেক পছন্দ করি গো, কিন্তু আমার কোনো উপায় নেই। এভাবেই আমি আমার জীবন থেকে কাছের মানুষগুলো হারিয়ে ফেলি।
কি হলো, কিছু বলছো না?
আপনি ভাগ্য বিশ্বাস করেন?
হ্যাঁ।
আল্লাহর কাছে দোয়া করেন, যদি আপনার ভাগ্যে আমি থাকি অবশ্যই আপনার কাছে আসব। আমি আসছি।
এবার আপনি আসল সত্যটা জানলেন তো? এবার আপনি যান, আমাদের মতো হতভাগীদের কোনো স্বপ্ন দেখতে নেই। তাই আমার মতো নোংরা মেয়ের সঙ্গে যুক্ত হয়ে আপনি আপনার জীবনটা নষ্ট করেন না।
বিয়ে করবে আমায়?
কে বিয়ে করতে চায় না বলুন? প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন তার একটা ছোট্ট সংসার হবে, স্বামী ছেলে মেয়ে নিয়ে সে অনেক সুখে থাকবে। সেটা আমার কপালে নেই।
আছে, আমি তোমাকে বিয়ে করব, আমি তোমাকে নতুন জীবন দেব।
<laughs>
বাহ tuhina বাহ, খুব সুন্দর।
তুমি?
ছি, আমি বাড়ি ফিরে সব শুনেছি, তুমি এতটা নোংরা মেয়ে। আরে তোমাকে আমি কি দিইনি? তোমাকে এই নোংরা জায়গা থেকে তুলে সুন্দর একটা জীবন দিয়েছিলাম, সুন্দর একটা পরিবার দিয়েছিলাম।
ওরা যাই বাবু, আমার বিশ্বাস ছিল তুমি আমায় ভুল বুঝবে না, কিন্তু শেষ পর্যন্ত তুমিও আমায় ভুল বুঝলে।
চুপ করো, তোমারও চোখের পানি আর আমাকে দুর্বল করতে পারবে না। একটা কথা কি জানো, কুকুরকে তুমি যত সোনার থালি খেতে দাও না কেন, সে সুযোগ পেলে নোংরা খাবে। তবে একটা কথা জেনে রেখো, এখন থেকে আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি। কি
বৌদিমণির কোনো দোষ ছিল না, ও এই সংসারটাকে সোনার সংসার করে তুলেছিল, আব্বা আমাকে অনেক যত্ন করতো। কিন্তু আপনার ওই ভগ্নিপতি আপনি চলে যাওয়ার পরে রোজ বৌদিমণিকে ডিস্টার্ব করতো। বৌদিমণির নোংরা প্রস্তাবে রাজি হয়নি বলে বৌদিমণিকেও মিথ্যা অপবাদ দিয়ে তাড়িয়ে দিল। আপনি বৌদিমণিকে বাড়ি ফিরিয়ে আনেন।
এ তুই কি বলছিস?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
তুমি এখানে?
হ্যাঁ।
কি হয়েছে?
তুই না নেই।
কি?
হ্যাঁ, একটা কথা কি জানেন, হতভাগীর কপালে কখনোই সুখ জোটে না।
তুমি আমাকে ছেড়ে যেতে পারো না tuhina, আমি তোমাকে অনেক ভালোবাসি tuhina। ওঠো tuhina, ওঠো।